দেওয়ার পরেও সে আমার কাগজপত্র দেখতে চাইলো, কাগজপত্র দেখালাম। তারপরে সে আবার তার স্যারের কাছে নিয়ে গেল। এখন এখানে বোঝা যাচ্ছে মানে স্যারের কাছে যাওয়ার পরে দেখেন উনি জাস্ট এতটুকু শুনেই যে মানুষ যে এখনো কতটা ভালো, পুলিশ যে এখনো ভালো কতটা, এটা ভাইয়াকে দেখে আসলে বুঝলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া। মোটরসাইকেল ঢাকা সিটির মধ্যে চলবে হচ্ছে 30 কিলোমিটার স্পিডে, এমনি হাইওয়েতে চলবে হচ্ছে 50 অ্যান্ড এক্সপ্রেসওয়েতে চলবে হচ্ছে 60 কিলোমিটার স্পিডে। এখন ভাই আপনারা কি খাইছেন বলেন তো একটু, কি খায়া মোটরসাইকেলের পিছনে? এখন আমরা রাত্রেবেলা এসে পৌঁছাইছি এই রিসোর্টের রাত্রের লুক সুন্দর তো। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ হাসিবুর রহমান, আপনাদের ভাইজান, আপনাদের সাথে আছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং বেশি বেশি আমল করছেন। আজকে বের হয়েছি একটা রিসোর্টে যাব, Manikganj এর সিংগাইরে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলতে বলতে যাই এবং রিসোর্টের যাবতীয় সব কিছুই থাকবে এই ভিডিওটার মধ্যে ইনশাল্লাহ। আর কথা বলবো হচ্ছে এই নতুন করে কিছু নিয়ম বানাইছে, বা আমি আইনের প্রতি অনেক শ্রদ্ধাশীল, যাই হোক, কিন্তু এই আইন যখন কিনা পথের কাটা বা গলার কাটা হয়ে যাবে তখন এটা নিয়ে তো কথা কিছু বলাই লাগবে। তো চলেন এখান থেকে বের হই, তারপরে কথা বলতেছি। খিলগাঁও থেকে বেরিয়ে হাতির ঝিলে চলে আসছি। সো গাইজ, এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, please subscribe and smash the bell button. আমরা চার বন্ধু ভাই মোহাম্মদ সজল, ভাই মোহাম্মদ পারভেজ, ভাই মোহাম্মদ মিলন আর আমি ভাই মোহাম্মদ হাসিব। আমরা চারজন মিলে ঈদে আমাদের কোথাও যাওয়া হয় নাই, এই কারণে তারা সবাই মিলে প্ল্যান করছে যে আজকে রিসোর্টে যাবে। আজকে হচ্ছে শুক্রবার, আপনারা হয়তোবা এটা দেখতেছেন কবে,
উঠবো না, এক গাড়িতে গাড়ি ঘুরতে পারতাম।
ওদিক দিয়ে রং রং এইখানে কি ইউলুপ করছে, কিন্তু
আমি গেছি হালকা সাইড করে ঢুকে যাওয়া যায়।
ইউলুপ করছে, কিন্তু ইউলুপে যাওয়া মানে ইউলুপ বন্ধ করে রাখছে। ইউলুপ করছে ঘোরা ইউটার্ন করার জন্য, ইউটার্ন করছে, এখন ইউটার্ন হইলে বন্ধ। এখন তাইলে মানুষকে ঘুরে আসতে হবে আরো 1 কিলোমিটার সামনে থেকে। খালি খালি সরকারের টাকা নষ্ট করার দরকার ছিল কি জায়গায়?
এখানে আমি ইউটার্ন ঘুরতেই অপর পাশ থেকে দৌড়ায় এসে একজন কনস্টেবল ভাই আমাকে থামালেন। আমি তাকে আমার পরিচয় দিলাম, তারপরেও সে আমাকে ই করতেছে। এখন দেখেন পিছনের ইউটার্নটা কিন্তু বন্ধ এবং এখান থেকে ইউটার্নটা যে নিষেধ এটা কিন্তু আমি আসলে খেয়াল করি নাই। এরপরে ওনাকে পরিচয় দেওয়ার পরেও সে আমার কাগজপত্র দেখতে চাইলো, কাগজপত্র দেখালাম, তারপরে সে আবার তার স্যারের কাছে নিয়ে গেল। এখন এখানে বোঝা যাচ্ছে মানে স্যারের কাছে যাওয়ার পরে দেখেন উনি জাস্ট এতটুকু শুনেই যে মানুষ যে এখনো কতটা ভালো, পুলিশ যে এখনো ভালো কতটা, এটা ভাইয়াকে দেখে আসলে বুঝলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া। সরি, আমি জানতাম না যে এখান থেকে ইউটার্ন নেওয়া যায় না। Thank you. এই বেটা, এই রাস্তায় বাধা পড়তেছে, হয়তোবা যে আমরা যে চারজন যাইতেছি রিসোর্টে, হ্যাঁ, এই যে আমাদের চারজনের বাসায় যে মহিলারা আছে তারা নিশ্চয়ই কিছু না কিছু দোয়া করছে, এই দোয়ার বদৌলতে আমাদের পদে পদে বাধা আসতেছে। কি সুন্দর রিক্সা ফ্লাইওভারে। আচ্ছা, যেটা নিয়ে কথা বলতে চাইছিলাম যে একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যে মোটরসাইকেল ঢাকা সিটির মধ্যে চলবে হচ্ছে 30 কিলোমিটার স্পিডে, এমনি হাইওয়েতে চলবে হচ্ছে 50, অ্যান্ড এক্সপ্রেসওয়েতে চলবে হচ্ছে 60 কিলোমিটার স্পিডে। এখন ভাই আপনারা কি খাইছেন বলেন তো একটু, কি খায়া মোটরসাইকেলের পিছনে লাগছেন বলেন, একটু বলা উচিত যে আমরা এটা খাইছি।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
কারণ হচ্ছে যে ঢাকা সিটির ভিতরে অ্যাক্সিডেন্ট কটা হয়। আমি আলহামদুলিল্লাহ আপনাদের বদৌলতে বাইক আমার এই যে ফেজার বাইকটা আছে, এই ফেজার বাইকটাই আমি চালাচ্ছি প্রায় 12 বা 13 ইয়ার। আর এর আগে আমি হচ্ছে আমাদের বন্ধুদের মধ্যে সবচেয়ে ছোটোবেলায় আমি হচ্ছে মোটরসাইকেল চালানো শিখি। তো বিষয়টা হচ্ছে যে আমার মোটরসাইকেল চালানোর বয়স হয়ে গেছে প্রায় 22 থেকে 23 তো বা 24 এরকম হবে। তো এত বছর ধরে আমি মোটরসাইকেল চালাইছি, সিটিতে অ্যাক্সিডেন্ট হয়েছে কয়বার? সিটিতে যদিও অ্যাক্সিডেন্ট হয়, সেটা কি ওভার স্পিডিং এর কারণে? আমার একদম স্পষ্ট মনে আছে যে আমি এক কাটাবন মোড়ে দাঁড়ায় আছি, ওইখান থেকে একটা গাড়ি আমাকে আইসা, আমি দাঁড়ানো অবস্থায় সিগনালে সে আমাকে ধাক্কা মেরে ফেলাই দিল।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
তাই সেইটা কি ওভার স্পিডিং এর কারণে হয়েছিল না কিসের কারণে হয়েছিল?
তো এটা এখন তুমি জানো, আর বইলে কোনো লাভ হবে না, তুমি গেলে তুমি যাও, ঠিক আছে, যায় দেখে নিয়ে এসো।
আর যারা আইনটা করছেন তাদের প্রতি শ্রদ্ধা জানায় বলতেছি আমি যে ওভার স্পিডিংয়ে যখন কিনা আশপাশের গাড়িগুলো 80 স্পিডে থাকবে আর তখন মোটরসাইকেল যদি 60 স্পিডে থাকে তো সেখানে অ্যাক্সিডেন্টের চান্স বেশি, এটা কি তারা জানে?
তুমি গেলে কই আমরা হ্যাঁ বুঝতে পারছি, এটা ঘরের লোক নিয়ে যেতে পারবো না, তুমি যাও, তুমি ঘরের লোক যাও, ঠিক আছে? তুমি 5টার দিকে রেডি হয়ে বাইরে যাও, 5টার দিকে গেলে তাড়াতাড়ি যাও, 5টার দিকে যাও গা, ঠিক আছে? তাড়াতাড়ি গেলে বাচ্চা বমি করতেছে নাকি নিয়েছি।
আচ্ছা, এই জ্যাম খাইতেছি, জ্যাম খেয়ে বের হয়ে আপনাদের সাথে কথা বলতেছি। তো গাইজ, আমরা দিনের বেলা রওনা দিছিলাম, এখন আমরা রাত্রেবেলা এসে পৌঁছাইছি। এই রিসোর্টের রাত্রের লুক সুন্দর তো। এই হলো রিসোর্ট। রিসোর্টটা এসে আমরা মাত্র পৌঁছাইলাম। দেখা যাক এরপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি।
পাইছেন না?
এই পাশে হচ্ছে এই সায়ন রিসোর্টের লবি, এই পাশে অফিস রুম। এখান থেকে ডানে একটা পুকুর দেখতেছি। ও অনেক গভীর পুকুর, মেবি পানি উঠাচ্ছে মনে হয়। হ্যাঁ, পানি উঠাচ্ছে। রাতের বেলা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
উনি অত্যন্ত ফ্রি মাইন্ডেড একজন পারসন।
ও আচ্ছা, আপনার সাগর ভাই পরিচিত?
জি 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 জি।
আমি
সাগর ভাই কিন্তু ভাই ব্রাদার। আপনি সাগর ভাইয়ের ফোন দিয়ে বলেন যে ওই যে বাইং এর মালিক, তাহলে ফোন দেন সদর সাহেব।
এটা হচ্ছে ওয়াটার গার্ডেন।
আমি কিছু দিতে পারবো না, তবে স্যার এই রিসোর্ট আপনার আছে, আপনার
কি দিতে পারবেন না? এনজয় করবো না?
এনজয় করে তো দিব স্যার। এই রিসোর্টটা আপনাদের, যেমনি যেখানে মন চাই সেখানে যেতে পারবেন। রাত 3টার দিকে উঠে মনে করেন এখানে এসে বসবেন, আগুন খাবেন, সব খাবেন।
ও কাজ চলতেছে, মেবি এখানে ড্রেনেজ লাইনের কাজ চলতেছে।
বলে বুঝতে হবে।
নামাজের স্থান মহিলাদের আলাদা, পুরুষদের আলাদা।
আজকে কেন ধরছে এটা বলি আপনাকে। বৃষ্টি যদি হয়ে গেছে গত কয়েকদিন আগে, এই বৃষ্টি ভরে এই পর্যন্ত আসতে পারে, মানে এটা না করলে একদম শেষ হয়ে যাবে।
দেখি ওনাদের ভিআইপি রুমটা। এই আগে নষ্ট করিস না, আগে রুম টুম নষ্ট করিস না। দেখি এই যে রুমটা,
ওই রুমে যাওয়ার চোরা রাস্তা, মানে এইখান থেকে ওই রুমে যেতে পারবেন, চোরা রাস্তা এটা। যদি এই রুম দিয়ে ওই রুমে যদি
এই হচ্ছে তাদের মিরর, টিভি, আলমিরা, ওয়াশরুম। এই পাশে কি এটা? এগুলো আর এরকম থাকবে না, এখন সব নোংরা হয়ে যাবে।
এরপরে আমরা চেঞ্জ করে চলে গেলাম হচ্ছে খেলতে। আমরা এখানে অনেকক্ষণ যাবত ফুটবল খেললাম, এরপরে সুইমিং এ চলে গেলাম।
এই হচ্ছে তাদের এন্ট্রেন্স। আর এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে রেস্টুরেন্ট। আর এখানে এই পাশে ঠিক বরাবর এই পাশ দিয়ে হচ্ছে সুইমিং পুল। আমরা সুইমিং পুলের দিকে যাচ্ছি। এখানেও সুইমিং পুল আছে, এই যে সুইমিং পুল। এখানে সুন্দর একটা হার্ট শেপ ছবি তোলার জন্য একটা ভালো জায়গা। আর সুইমিং পুলটা মূলত এখানে, এই সুইমিং পুলের ইয়েটা।
আমি হাঁপাচ্ছি কারণ হচ্ছে মাত্রই ফুটবল খেলে আসছি, তাই আমার কথার মধ্যে একটু হাঁপানি চলে আসছে। তো অনেক দিন পরে ফুটবল খেলছি, প্রায় 8-10 বছর।
ওরা সবাই সুইমিং পুলে নামে গেছে, নামে নাই, ওই যে পারভেজ নামতেছে। এখানে বসার প্লেস।
Hello guys, this is Shayan Resort.
This is ভাই মোহাম্মদ মিলন।
মিলন তো সুইমিং পুলে নামবেই না, তারপরে ওকে ধরে আমরা জোর করে সবাই মিলে ওরে ডুবাইছি।
কিরে তোরা নামে গেছস? হ্যাঁ, তোর সয় না?
তারপরে আমরা সুইমিং পুলে প্রায় 1.5-2 ঘন্টা যাবত অনেক মজা করছি। ওগুলার ফুটেজও নেওয়া হয় নাই, ভিডিও করা হয় নাই। আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল।
হ্যাঁ
আমার উপর।
গাইজ, আমরা এখন সুইমিং পুলে নামবো রাতের বেলা। এখন ফুটবল খেলে আসছি আমরা।
হ্যাঁ,
এই হচ্ছে পুরো সুইমিং পুল এরিয়া। আমাদের খাবার চলে আসছে, ভাত, ডাল, মিক্স সবজি আর চিকেন আসতেছে।
চিকেন অরিজিনাল দেশি মুরগি,
অরিজিনাল দেশি মুরগি, মোরগ, তাই না?
মোরগ
বেড়া।
এই যে আমরা সবাই
আর এখানে পলিথিনে যে দেখতেছেন ঢাকা জিনিসটা, এটা হচ্ছে নাগা মরিচের আচার, যেটা সজল নিয়ে আসছে বরিশাল থেকে।
খাচ্ছি। আপনি আনছেন না?
এই মরিচগুলা সংগ্রহ করে এনে আন্টি বানাইছে, তো ও নিয়ে আসছে আমাকে দেওয়ার জন্য।
আমার চামচ লেগেছে, আমাকে ভালো লাগে কিছু।
এই যে আমাদের চিকেন চলে আসছে, দেশি মুরগি উইথ রসুন, মোরগ, মোরগ সরি।
ভাই মোরগ,
মিলনের খাওয়া স্টার্ট, সজল খাচ্ছে।
সালাদ দিল না,
সালাদ দিল না।
বলি না,
আমি খেতে বসতেছি এখন।
বেশি বেশি করতেছেন।
সো গাইজ, আমরা সকালবেলা চলে আসলাম নাস্তার টেবিলে। নাস্তা দিল ডাল, পরোটা আর হচ্ছে ডিম ভাজি। তো আমরা আরো বেশি কিছু এক্সপেক্ট করছিলাম ওখানে, কিন্তু নাস্তাটা ওনার দ্বারা আসলেই ভালো হয় নাই তেমন একটা। আমরা আরো সাজেস্ট করে আসছি যে ভাই কমপ্লিমেন্টারি নাস্তাটা আরো একটু ভালো দেওয়া উচিত। সাথে পানি দিছিল, কোনো সালাদ টালাদ কোনো কিছুই দেয় নাই। এরপরে হচ্ছে আমরা চা অথবা কফি বলছিল, তো আমরা বলছিলাম যে কফি দিব, কফি দিতে। তো কফিটা খেয়ে আসলে ভাষা হারায় ফেলছি। কফিটার জন্য আসলে আর কোনো কিছু বলি নাই। পরে কফিটা এতই মজা লাগছে যে আমরা আবার চাইছি, তো এসে তারা আবার দিছে এবং তাদেরকে বলে আসছি যে নাস্তাটা আর একটু ভালো। সায়ানের অনেকগুলা প্যাকেজ আছে, তার মধ্যে ডে লং যে প্যাকেজটা ওটার মধ্যে কিছু দেওয়া নাই। ওটা 1400 থেকে 1500 টাকার মধ্যে একটা ডে লং প্যাকেজ।
প্যাকেজগুলো পাওয়া যাবে সেটা হচ্ছে এইরকম।
নাইট স্টে হচ্ছে পার ইয়ে হচ্ছে 5000, ডে লংয়ে 4000, starting swimming per hour 500।
না, এটা বড়
অবশ্যই আপনারা এখানে আসলে ডিসকাউন্টের জন্য বলবেন।
এটা ছোট।
এখানে রাজভাই নামে একজন আছে, তা আপনারা এই রাজভাইয়ের সাথে যদি কন্ট্যাক্ট হয় বা দেখা হয় তাহলে পরে উনি সমস্ত কিছু অনেক সহজ করে দিবে ইনশাল্লাহ। আর তাদের খাবারের মেনুটা হচ্ছে এইটা। এখানে খাবারের দামগুলা নিয়ে যেটা বলতেছি আমি, যে দাম একেবারে আহামরি বেশিও না কমও না, রিসোর্ট অনুযায়ী এখানে আমার কাছে দাম একটু কম মনে হয়েছে। খাবারগুলা বেশ, আমরা এই পর্যন্ত যা খেলাম সবই মোটামুটি টেস্টি ছিল। আর আপনাদের এখানে আসলে, শাইন রিসোর্টে আসলে আপনাদের সবচেয়ে এটা হচ্ছে তাদের কিচেন এরিয়া।
এই যত মাল দেখেন সব আমার,
এই পাশে হচ্ছে ডেস্ক আছে, আইসক্রিমেরও ব্যবস্থা আছে এখানে।
যত মাল দেখেন সব আমার, যত মাল
আর আসার পরে এই রাজ ভাই এখানকার কি আপনি ম্যানেজার না,
এই রিসাইকেল ঈদের আগে এই মালগুলো আছে।
জি
রাজ ভাইয়ের সাথে যদি কন্ট্যাক্ট করেন তাহলে পরে সব কিছু উনি ম্যানেজ করে দিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা শায়ন রিসোর্টের পিছনের দিকে একটা বাগান, এখানে অনেকগুলা ফল গাছ আছে। এই ফল গাছের এই সুইমিং পুল এরিয়া, এটা সুইমিং পুল এরিয়ার পাশ দিয়ে হচ্ছে এখানে কনস্ট্রাকশনের কিছু কাজ চলতেছে এখন, এই কারণে এসব জিনিসপত্র। আর এখানে হচ্ছে একটা সুন্দর একটা বাগান। বিসমিল্লাহ, সুবহানাল্লাযী সাখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আমরা এখন শায়ন রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। সারাদিন কাটাইলাম এখানে, রাতটাও পাইছি, খুব সুন্দর লাগছে। ও দিনের বেলা তো এই জায়গাটা সবুজ। ধান ক্ষেত, আশপাশের দৃশ্য, ও সুন্দর আম ধরে আছে, মাশাআল্লাহ। এই Manikganj এর এখানে আসতে গিয়া রাস্তাটা রাত্রেবেলা অনেক বেশ ভালো ভালো কর্নারিং পাইছি। সকালবেলা আমরা এখন বের হচ্ছি প্রায় বিকাল, সময় হচ্ছে এখন 3:45। গতকালকে 8:30টার সময় আমরা ইন হয়েছি, আজকে 3:45টার সময় বের হলাম ওখান থেকে।
তো এই চাচারা ধান কেটে নিয়ে এখানে নিয়ে আসছে, নিচে থেকে ধান কেটে উপরে নিয়ে আসছে। এটা হচ্ছে বস্তা, এই জায়গাটার নাম হচ্ছে বস্তা। কেউ কি এই জায়গার নাম শুনছেন? বা এইখান থেকে যদি কোনো ভাই Youtube এ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানায়েন। আমরা Manikganj সিংগাইর যে রোডটা আছে হেমায়তপুরের দিকে যায়, আমরা ওই রোডে চলে আসছি অলরেডি। আমরা এখান থেকে জোহরের নামাজটা শেষ করেই বের হয়ে গেলাম। তো যেহেতু রিসোর্টে লোকজন খুবই কম ছিল, তো আমাদেরকে তারা আমাদের টাইম ছিল 12টা পর্যন্ত, তারপরেও আমরা কিন্তু একটু লেট করে বের হয়েছি। তারা কিন্তু কোনো ইয়েই করে নাই, কথাই বলে নাই। এই রাস্তা দিয়ে কিন্তু কিছুদিন আগে মাগুরা থেকে আসছিলাম। যদি আমার ওই ভিডিওটি না দেখে থাকেন তাহলে উপরে আই বাটনে ভিডিওটা দেওয়া থাকবে, ওই ভিডিওটা দেখে নিন। আর গাইজ, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please subscribe and smash the bell button. আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। তো গাইজ, আমরা চলে আসছি প্রায় হেমায়তপুরের কাছাকাছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই নামাজ, আমাদের মুসলমান ভাইরা যারা আছেন তারা অবশ্যই নামাজ নিজে পড়বেন এবং ফ্যামিলি এবং আশপাশের যে ভাই ব্রাদাররা থাকবে বা বাসার যে সদস্যরা থাকবে তাদের সবাইকে নামাজ পড়ার জন্য বলবেন ইনশাআল্লাহ। তো Roger roger, over and out. আল্লাহ হাফেজ।
खत्म, bye bye, tata, good bye, गया।